সারাদিন তো ঘরের মধ্যে বসেই থাকো, কোনো কাজ তো নাই। আর আমরা বাইরে কাজ করতে করতে শেষ। এগুলো আমার কথা না, আমার স্বামীর কথা। তার ভাষ্য মতে আমি সারাদিন বসেই থাকি, সকালে আমাকে ওকে রান্না করে দিয়ে তারপর আমার আর কোনো কাজ নেই, সারাদিন আমি মোবাইলে টিপি। তো যাই হোক, এখন স্বামীর থেকে যদি এগুলা শুনি, স্বামী যদি সারাদিন শেষে দিনের শেষে আর এগুলাই বলে, তাহলে কেমন লাগে বলেন? কি আর করা যাবে, এখন ও বলতেছে আমি শুনতেছি। যাই হোক, হ্যালো সবাইকে নমস্কার, আরেকটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আছি মোটামুটি। আমি তো সারাদিন কোনো কাজ করি না, তো আপনাদের সাথে অকাজগুলাই শেয়ার করি, চলেন। তো অকাজের মধ্যে প্রথম আমার তো প্রধান অকাজ হচ্ছে রান্না বান্না করা। তো আজকে রান্না করতেছি হচ্ছে ইলিশ মাছ রান্না করব। কাঁচা কলা কেটে নিছি, দেখছেন, কাঁচা কলা ইলিশ মাছ এগুলো কেটে রাখছি। তারপরে চা খেয়ে নিছি সব প্রথমে। চা খাওয়ার পর ভাত বসিয়ে দিছি। তো আগে থেকে সব কিছু রেডি করে রাখলে রান্না করতে সুবিধা হয়, সেজন্য আগে চেষ্টা করি রান্নার আগে সব কিছু রেডি করতে। আমি আসলে পারি না, কেউ কেউ আছে রান্না করে আবার কাটাকাটিও করে একসাথে করে, কিন্তু আমি পারি না। তো আমার দেখা যায় একটা না একটা স্পয়েল হয়ে যায়, সেজন্য আমি চেষ্টা করি আগে রান্নার আগে সব কিছু রেডি করে তারপরে রান্না বসাতে। তো সেজন্য সকালবেলাও উঠি, আসলে অনেক সকালবেলা উঠা হয়। আর সকালবেলা উঠে এত ঘুম থাকে চোখে, মাঝে মাঝে ইচ্ছে করে না ঘুম থেকে উঠি, তারপরেও উঠে যাই। এর মধ্যে ঢেঁড়স ভাজি করছি, সে ঢেঁড়স ভাজি করে তারপরে মাছ ভেজে নিলাম। তো এখন কালো জিরার সম্বার দিয়ে মানে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিব। একটু লাল হয়ে আসলে তারপরে কলাগুলোও ভেজে নিব। কাঁচা কলা আলু দিয়ে তারপরে ইলিশ মাছ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আসলে কাঁচা কলা তো ওইভাবে আনা হয় না, তো বর্ণ অসুস্থ ছিল তখন কাঁচা কলা নিয়ে আসা হয়েছে। তো সেই কাঁচা কলা দেখলাম যে ইলিশ মাছও আছে, তো চিন্তা করলাম আজকে তাহলে কাঁচা কলার আলু ইলিশ মাছ দিয়ে রান্না করি। আপনাদের কাছে খেতে কেমন লাগে জানাবেন। কাঁচা কলা ইলিশ মাছ তারপরে কালো জিরা সম্বার দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এর মধ্যে ভাজি হয়ে গেছে, কাঁচা কলা আলুটা ভাজি করে তারপর রেগুলার যে মশলাগুলো হলুদ, লবণ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে এখন একটু কষিয়ে নিব। কষানো মানে মনে হয়েছে একটু কম হয়েছে কষানোটা, তো সেজন্য আবার একটু জল দিয়ে হালকা করে কষিয়ে তারপরে জল দিয়ে দিব। যেহেতু গুঁড়ো মরিচগুলা একটু ঝাল কম, তো সেজন্য কাঁচা মরিচ দেয়া লাগে, তো কাঁচা মরিচ দিয়ে দিলাম 5-6টা।
যদিও আমরা এত বেশি ঝাল খাই না, তারপরও মিনিমাম যতটুকু ঝাল দরকার। আর তাছাড়া যেহেতু বাচ্চাও আছে, সেজন্য পরিমাণ মতো দিই, যতটুকু সবাই খেতে পারে, বাচ্চা সহ সবাই খেতে পারে। আমাদের ঘরে এমনিতে বেশি ঝাল খাওয়া হয় না। তো যাই হোক, এখন জল দিয়ে দিলাম। তারপর ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিব। তো এর মধ্যে একটু ঢেকে দিলাম, ঢেকে রান্না করলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো ঢেকে তারপর কিছুক্ষণ রান্না করার পর এখন ঢাকনা তুলে তারপর মাছগুলো দিয়ে দিলাম। এদিকে আমার ছেলে আসছে, ও এসে বলতেছে, "মাম্মি, আমাকে কোলে নাও।" এখন আমি এক হাতে মোবাইল ধরছি, আর এক হাতে রান্না করতেছি, ওকে কীভাবে কোলে নিব? তো তারপরও বায়না করতেছে, পরে মোবাইল রেখে ওকে একটু কোলে নিলাম, তারপর একটু শান্তি হয়েছে। তো একটু বায়না আর কি, বাচ্চা মানুষ। তো যাই হোক, ও তো এখন একটা ডিম ভাজি করে নিচ্ছি, যেহেতু ও ইলিশ মাছে বেশি কাঁটা থাকে, ও খাবে না, তো ওর জন্য ডিম ভাজি করব আর একটি সিদ্ধ করব। ভিডিওটি তাহলে এখানে শেষ করতেছি। ভিডিওটি কেমন লাগলো বলবেন, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।